আজ অনেক দিন পর স্নিগ্ধা স্কুলে গেল। ওই গোটা এপ্রিল মাসের মধ্যে খুব বেশি হলে ছ সাতটা দিন স্কুল করা হয়েছে, তারপর আর করাই হয়নি। আর স্কুলে ঢুকেই আমি দেখতে পাচ্ছি স্নিগ্ধার স্কুল নতুন সাজে সেজে উঠেছে, কচিকাঁচা নতুন সাজে সেজে উঠেছে আর এত সুন্দর লাগছে। আমি তো প্রথমে ঢুকেই ভাবলাম আগে ভিডিও করব, কিন্তু সেটা আর হয়নি। মেয়েকে দিয়েই গানের রিহার্সাল হচ্ছিল আমাদের, সেখানে যোগদান করলাম। তারপর যেই রিহার্সাল হয়ে গেল সঙ্গে সঙ্গে আমি ভিডিও করতে স্টার্ট করলাম। চারিদিকে সবুজের মধ্যে স্নিগ্ধার স্কুল একদম নতুন সাজে সেজে উঠেছে, ভীষণ ভালো লাগলো দেখে। আর এখানে হচ্ছে সিসিটিভি ক্যামেরায় আপনি নজরবন্দি এরকম কিছু একটা লেখা আছে। যাই হোক, তারপর ক্রেশটাও একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখছি সব নতুন নতুন যাই মায়েরা সব বসে আছে, মানে নতুন নতুন স্টুডেন্ট ভর্তি হয়েছে তারা। আর এই সাইডটাতে থাকে পুরনোরা, মানে যারা একটু পুরনো হয়ে যায় তারা এই দিকটাতে এসে সুন্দর করে আড্ডা মারতে শুরু করে। এখানে বেশি হাসাহাসি, বেশি লাফালাফি সব কিছুই হয়। আড্ডা দিতে শুরু করলাম। কিছুক্ষণ পর ওই জয়াকে নিয়ে একটু বেরিয়ে পড়েছিলাম এই যে প্যাটিস আনতে। তো বার্থডে ছিল, তারপর অ্যানিভার্সারি ছিল। অ্যানিভার্সারির সময় ওদেরকে খাওয়ানোই হয়নি, খাওয়াবো খাওয়াবো করে আর খাওয়ানোই হয়নি। তারপর ভাবলাম চলো আজকে একটু খাইয়ে দিই। তারপর হচ্ছে বাড়িতে আসার পর দেখি আমার এই পার্সেলটা এসেছে। আর এটা মানে এত ভালো এসেছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। সত্যি আমি ভীষণ ভীষণ খুশি হয়ে গেছি। ফ্লিপকার্ট থেকে যে সত্যিই ভালো প্রোডাক্ট আসে সেই মানে এইবারটা আমি বুঝেছি। আমারও দু তিনটে ড্রেস অর্ডার করেছিলাম, সেগুলোও খুব ভালো এসেছে। আর মেয়ের এই ড্রেসটা মানে আমার এত ভালো লেগেছে, আমি রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগেও বারবার করে ওর পাপাকে বলছিলাম, জানো তো স্নিগ্ধার ড্রেসটা আমার এত ভালো লেগেছে। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে মেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। মেয়ের বাবাও এসে খেয়ে দিয়ে আমাদের সাথে ঘুমিয়ে পড়েছিল। আটটার সময় উঠে চলে গেলাম ডিজিটালে। তো রায়গঞ্জের ডিজিটালে আমার যাওয়াই হয়নি, তো ভাবলাম চলো আজকে যাওয়া যাক। তারপর মঙ্গলচণ্ডীর বাজার, তারপরে গ্রসারি বাজার, মাসের বাজার সেরে একবারে বাড়িতে ঢুকেছিলাম। তো তার আগে হচ্ছে গিয়ে পরে আর ভিডিও করা হয়নি যে বাজার টাজার করেছি, কালকে মঙ্গলচণ্ডী আছে। তো যাই হোক চলো এখানে যাওয়া যাক। এখানে গিয়েই আমার মেয়ে কী করছে বলো তো, টিভা দেখতে শুরু করেছে। আমার মেয়ে টিভিকে টিভা বলে। আর এখানে গিয়ে আমি প্রথমে দেখতে মানে আমার চোখে ওটাই পড়লো যে আমার ফোনটা এখানে আছে। চলো এবার আমার ফোনটাকে একটু দেখা যাক। এই দেখো আমি চলে গেলাম একদম আমার ফোনের কাছে। এবার একটু খুলে হাতেও নিয়ে দেখিয়ে দিলাম। এই ফোনটা আমি ইউজ করি, সত্যি ভীষণ ভালো ক্যামেরা, আমার খুব ভালো লাগে। কোনো ফিল্টার ছাড়াই ছবি এত ভালো আসে, তার জন্য আজকাল আর ফিল্টার লাগাতে হয় না। তো যাই হোক, এখানে গিয়েছিলাম একটা জিনিস আনতে, কিন্তু সেই জিনিসটা আমি আজকে পাইনি, তার জন্য একটু মন খারাপ করেই বেরিয়েছি। তারপর হচ্ছে সোজা চলে গেলাম ওপরে। এবার ওপরে গিয়ে দেখি কি কি পাওয়া যায়। তো সেখানে গিয়ে আমার সব থেকে বেশি ভালো লেগেছে কি বলো তো, বড় বড় ফ্রিজগুলো। বড় বড় ফ্রিজ বলতে হচ্ছে ডবল ডোরের যে ফ্রিজগুলো, মনে হচ্ছে এক একটা ওয়ার্ড্রপ, এত ভালো লেগেছে। আর স্নিগ্ধার এইসব জায়গায় গিয়ে খুব ভালো লাগে, হালকা মিউজিক বাজে আর ওই মিউজিকের সঙ্গে সঙ্গে ও নাচ করতে খুব ভালোবাসে। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটা সুন্দর ব্লগের সঙ্গে। তো আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলবে না, যাতে নতুন যখন আমি ভিডিও দেবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায় আর তোমরা ঝটপট আমার ভিডিওটা দেখে ফেলতে পারো। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দেবে যারা এখনও ফলো করোনি। তো আজকে মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। চলো টাটা।